মানে এখানে আইসা ভিডিও করার জন্য মূলত আইছিল। এখন আমি আর গোবিন্দ ধান ক্ষেত হচ্ছে দেখতে আইছি। আমরা যাব ঠিক ওই যে ডিপটি কল আছে ওই জায়গায়। আর গোবিন্দ হচ্ছে ওই যে ওই কুত্তা ওটারে ঢেল দিছিল, এজন্য ও সঙ্গভঙ্গ নিয়ে আইছে। যাই হোক, জাইরমি শুরু করে দিছে, ঠিক আছে। আমাদের ভিডিও করাতে ডিস্টার্ব করতেছিল, মানে কি যে যাইরেই ধরছে ওরে, মানে কোনো কথা। তবে যাই হোক, ধান খেতে কিন্তু এখনো জল আছে প্রত্যেকটা ধান খেতেই,
আমরা যাইতেছি পাইপের পথ দিয়ে।
এই জন্য হচ্ছে কাদা কাদা আছে। আমরা পাইপের পথ দিয়ে যাচ্ছি আর কি, ঠিক আছে। এদিকে বেশি কাদা, চারিদিকে যতদূর চোখ যাচ্ছে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর মনে হচ্ছে যে আহ সমানভাবে ধান লাগায় রাখছে, কিন্তু আসলেও তা না, জায়গা উঁচু নিচু আছে। তবে যাই হোক, অবশেষে আমরা যেখানে আসতে চাইছিলাম ডিপটি কল, এই সে ডিপটি কল।
আমরা চলে এসেছি, সেখানে আমরা চলে এসেছি।
আর ওই যে ক্ষেত, ওই ক্ষেতে হচ্ছে জল জমে আছে। তো ওইখানে একটা বক দেখলাম, ঢেল দিলেই বক উড়ে যাবে। ওই ওইটাই ঢেল দে, আরো দূরে, ওই ঠিক ওই সোজা।
বুঝে বুঝে হে
হুম, দেখছিস? ওই যে গাইস, এদিকে একটা বক, ওই যে একটা বক।
মাছ আছে মনে হয়,
মাছ তো অবশ্যই আছে, মাছ না থাকলে বক আসলো কেমনে এই জায়গায়। তো যাক, এখন এই সময় কিন্তু ধান খেতে কিছুটা রিস্ক, কারণ হচ্ছে নাগিন নাগিন সবল মারে বসে থাকে, মানে এখানে ইঁদুর ইঁদুর ব্যাঙ এগুলো খাওয়ার জন্য ওত পেতে বসে থাকে।
পোকামাকড় থাকে, সাপ থাকে, মাছ আছে মামা শিওর।
মাছ তো শিওর আছে এদিকে, মাছ না থাকলে তো বক আসতো না। সেদিকে কিন্তু মাছ আছে, মাছ আছে বিধায় কিন্তু বক এই খেতে আর যেই খেতে বক এসে বসছিল। কি দেখতেছিস? প্রত্যেকটা ধান খেতেই কিন্তু জল জমে আছে, প্রত্যেকটা ধান খেতেই জল জমে আছে। আর শেষ বিকালে এসে আকাশটা কি যেন মেঘাচ্ছন্ন হয়ে গেল, জানি না। মাছ কি পাইছিস খুঁজে? আর এদিক কিন্তু এদিক আরো বেশি কাদা, এই যে এদিকে বেশি কাদা হয়ে গেছে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা
আজকে আমাদের কুত্তে হচ্ছে পিস লাগছিল। ভাই রে ভাই, পিস লাগার একটা কারণ আছে। ওই কুত্তা হলো ওইটা ঘুমাইছিল, ওই হচ্ছে ঢেল দিছে, ঢেল দেওয়ার পরে ও তো তখন হচ্ছে খালাবালা করে ধরছে, আর তারপরে আর একটা সঙ্গী নিয়ে আইছে ওর, দুটো মিলে আমাদের হচ্ছে দাবড়াবি, এমন একটা চিন্তা ভাবনা।
ভাড়া নিয়ে ভাড়া নিয়ে
এসে ডিপটি কল আজাইরে কাম থাকলে পরে সেটাই, লোহা দেখলে মানুষের কামড়ায়, এই জন্য লোহা নিয়ে ও হচ্ছে এমন আজাইরে কাম করতেছে, কিছু করার নাই। এই যে কুত্তার ঢেল দেয়া কুত্তারে হচ্ছে বিরক্ত করে দিছে, আর এদিকে এসে আবার এদিকে বিরক্ত করছে। যদি এদিকে
চেষ্টা করলে সবই সম্ভব। এখান থেকে জল অবশ্যই বাড়াবে, চেষ্টা করবে, জল দিয়ে তারপরে
জল অমনে বাড়াবে না, এই যে ডিপটি ডিপটি কল স্টার্ট না করা পর্যন্ত বাড়াবে না, ঠিক আছে,
গোয়া কামাই অরিজিনালি আমার হাতটাও ফুটবে।
হয়তো ঠিক আছে। এটা হচ্ছে মাঝ বরাবর ক্ষেতের, এইখান থেকে যদি আমি পুরোটা দেখাই তাহলে ওই ঠিক ওদিকে রাস্তা, সম্পূর্ণ ক্ষেতটাই সবুজে ভরা, চারিদিকে শুধু ধান আর ধান, প্রত্যেকটা ক্ষেতেই ধান বুনছে।
আমি মঙ্কাজে নবীরে তার অমন মন মাঝি খবরদার।
এর মধ্যে ধুন্দুল বুনছে, এখানে ধুন্দুল গাছ, এই পাশে মিষ্টি কুমড়া গাছ, নাহলে লাউ গাছ হতে পারে।
ওই যে দুইটা আসতেছে, সুজি আর নাল আসতেছে।
এই জায়গাটা আমার কাছে ভালো লাগে, ভালো ভালো লাগার একটা মাত্র কারণ, কারণ এই ডিপটি কলের এখানে থাকলে এটুকু ফাঁকা আর চারপাশ দিক শুধু সবুজে ঘেরা, প্রকৃতির সৌন্দর্যটা আসলেও ভালো লাগে।
আমরা আমরা এক সময় এখানে বসে আমরা সব ঘুরে উড়াইতাম।
এই তো ঘুরে ওড়ানোর সময় এখন যদিও না, ধান কাটা হইলে হয়তো বা ওই সময়, তারপরে ওই সময় ঘুরে ওড়াবে মানুষজন, তো এখন আপাতত না। তবে যাই হোক, আমাদের গ্রামের সৌন্দর্যটা কিন্তু অসাধারণ।
এই সুজি, তুই আছিস কে?
এই যে পোলাপান আবার ভিডিও করা দেখছে, চলে আসে।
এটার নাম হলো সুজি আর ওই পিছেরটার নাম হলো লাল।
কিরে লাল্লান চলে আসলি?
আকাশ
জানি না গাইস, আমার ভিডিও করা দেখে ভাইস্তে আর হচ্ছে লাল্লান দুজনে চলে আসে। ও মাছ বিশেষজ্ঞ, মাছ দেখলে এদিকে মাছ আছে না?
হ্যাঁ,
কত কত মাছ হবে? কত?
এই খেত ভুইয়ে।
হ্যাঁ এদিকে
আরে তো একটা চিলের বাসা, ওই যে ওই জায়গায় একটা চিলের বাসা আছে।
কোন জায়গা তুই দেখছিস?
হ্যাঁ দেখছি, বান নিয়ে গেলাম মন্দিরে। আবার একবারই স্পষ্ট করে দেখছি।
তো যাই হোক, এই ক্ষেতে হচ্ছে মাছ আছে, কারণ আমরা যখন আইছিলাম তখন বক বসে দেখছিলাম এদিকে একটা আর এই ক্ষেতে একটা, তো দুই ক্ষেতেই হচ্ছে মাছ আছে। আর ওই ক্ষেতগুলোতে আছে, ওই ক্ষেতগুলো নিচে ওইদিকে জল জমে গেছে, তো ওই ক্ষেতগুলোতেও মাছ আছে।
আর এই জায়গা, আর এই জায়গায় শ্মশান আছে। আরে এই তো শ্মশান আছে।
তুই খালি গায়ে কে বিকালবেলা
গরম ছুটে
গরম ছুটছে নাকি?
আমরা গরম স্যান্ডেল পরে আসলে ভালো হইতো। আমি
স্যান্ডেল না পরে ভালো আছে, কেদা আছে বেটা।
আমি স্যান্ডেল পরে আইছি।
পাখি নিজের বাড়ি যাচ্ছে।
চল বাড়ি যাই গিয়া। মানে এখানে আইসা ভিডিও করার জন্য মূলত আইছিল, আসার পরে তো বাইশতে ডায়লগ দেওয়ার জন্য পাগল হয়ে গেছিলো। তো তারপরে লাল লালের একটা শুট নিলাম, আর ও বাইশতে কইতে পারে নাই। তো আমরা এখানে অনেকক্ষণ ধরে আসছি, পুরো মাঠ দেখা হয়ে গেল, সুন্দর লাগলো। আর আজকে শুক্রবারের দিন, সবাই যার যার মতন ব্যস্ত আছে, আমরা বাড়ির দিক চলে যাব, ঠিক আছে।